উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার কবে হবে আর উনিশতমতেও চল্লিশ পেলেই পাস মার্ক থাকবে কিনা পিলিতে, এটা অনেকে জানতে চেয়েছেন। তো এই বিষয়টা আমরা ক্লিয়ার করবো যে সার্কুলারটা কখন হবে আর চল্লিশ পেলেই পাস কিনা। তো প্রথমে আসি যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা কখন হতে পারে। সার্কুলার হওয়ার কথা ছিল দুই হাজার চব্বিশ সালের নভেম্বর অথবা ডিসেম্বর মাসে, কিন্তু হয় নাই। আমরা যদি আপনার আঠারোতম নিবন্ধনের সার্কুলারের দিকে একটু তাকাই, এই সার্কুলারটা কখন হয়েছিল? দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে। কখন হয়েছিল? দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে, যখন সতেরোতম এর বাইবা চলতেছিল, বাইবার মাঝামাঝি সময়। আঠারোতম নিবন্ধনের সার্কুলার হয়েছিল দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসের শেষের দিকে, এবং কি তখন সতেরোতম শিক্ষক নিবন্ধনের বাইবা চলতেছিল। সেম ভাবে এখন কিন্তু আঠারোতম শিক্ষক নিবন্ধনের বাইবা চলতেছে, আর এই বাইবা শেষ হবে মে মাসে। হ্যাঁ, আর প্রতি বছরই একটা করে মানে শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রতি বছর একটা করে হওয়ার কথা, ঠিক আছে। যেহেতু এই সার্কুলারটা উনিশতমটা দুই হাজার চব্বিশ সালে হওয়ার কথা ছিল, কিন্তু দুই হাজার চব্বিশ সালে বিভিন্ন আন্দোলন এইটা এটা অনেক ঝামেলা ছিল, এই ঝামেলার কারণে কিন্তু চব্বিশ সালে সার্কুলারটা হয় নাই। আর এখন তাহলে সার্কুলারটা কখন হবে? যেহেতু আঠারোতম শিক্ষক নিবন্ধনের বাইবা আপনারা দেখছেন মে মাসের মধ্যে শেষ হবে, তো বেশি সম্ভব এই সার্কুলারটা উনিশতম শিক্ষক নিবন্ধনের যে সার্কুলারটা এটা মে মাসে হতে পারে অথবা মে মাসের আগেও হতে পারে, তবে সঠিকভাবে বলা যাচ্ছে না, বেশি সম্ভব মে মাসের মধ্যে হয়ে যাবে। এখন আসেন যে উনিশতমতে চল্লিশ পেলেই পাস মার্ক, এটা আসলেও কতটুকু সত্য? আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় টোটাল ফেল করছিল পঁয়ষট্টি পার্সেন্ট স্টুডেন্ট। কল্পনা করা যায় যে নিবন্ধন পরীক্ষায় যেখানে একশোতে বলা হইতেছে চল্লিশ পেলে পাস, সেখানে ফেল করছে পঁয়ষট্টি পার্সেন্ট, মানে আঠারো লাখ আবেদন করছিল, প্রিলিতে টিকছিল টোটাল কত? চার লাখ আশি হাজার, বাকি সব কিন্তু বাদ। আঠারো লাখ পরীক্ষার্থী আবেদন করছিল আর আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রিলিতে টিকছিল সর্বমোট চার লাখ আশি হাজার, আর বাকি সবগুলো বাদ। কোথায় আঠারো লাখ আর কোথায় চার লাখ? এত সহজ হলে তো সবাই পাশ করতো। ব্যাপারটা এরকম না যে একশত চল্লিশ পেলে পাস, তাহলে সবাইই পাশ করার কথা, অনেকে কিন্তু এরকম কথা। আসলেও এটা কিন্তু সত্য যে একশোর মধ্যে চল্লিশ পেলে পাস, কিন্তু এত বেশি ফেল করে কেন? আমাদের বেসিক দুর্বল, আর বিশাল বড় বড় বই নিয়ে আমরা পড়াশোনা করি। নিবন্ধনের জন্য তো আসলে এত বেশি পড়তে হয় না। কি কি পড়তে হবে আমরা ওই বিষয়টা এখন ক্লিয়ার করে দেবো যে আপনি কি কি পড়বেন। এত বেশি পড়াশোনা করা লাগে না, আপনি এক থেকে দেড় মাস পড়াশোনা করলে নিবন্ধনে আপনি নিজে নিজেই পাশ করতে পারবেন। তো আসলে দেখে নিই যে আপনার কি কি পড়তে হবে। দেখেন কি কি পড়তে হবে নিবন্ধন পরীক্ষার জন্য। বিসিএস প্রশ্ন পড়তে হবে, নিবন্ধন প্রশ্ন হবে পড়তে হবে, প্রাইমারি প্রশ্ন পড়তে হবে। এগুলার বাইরে আপনার কিচ্ছু পড়তে হবে না। এই বিষয়গুলো পড়লে আপনি একশোর মধ্যে সিক্সটি প্লাস কমন পাবেন, যেখানে চল্লিশ পেলেই পাস। তো আপনার তো টেনশনের কিছু নাই, আপনি রিটেনের জন্য প্রিপারেশন নেন। আপনি এটা নিয়ে এত প্যারা নেবেন কেন? এত বড় বড় বই পড়া কি দরকার নিবন্ধনের জন্য? আমাদের কিন্তু ছোট একটা বই দেখেন, এটাতে সতেরোতম এবং আঠারোতম নিবন্ধন পরীক্ষায় সর্বাধিক বিক্রিত একটা বই আপনি বলতে পারেন, প্লাস হচ্ছে সর্বোচ্চ কমন প্রাপ্ত। ছোট একটা বই, তিনশো পঞ্চাশ পেজের এই বইটা যদি পড়েন, এই সবগুলা প্রশ্নই দেওয়া আছে এখানে।
একদম সাজেশন আকারে সবগুলো প্রশ্নই দেওয়া আছে। আপনি চাইলে এই বইটা নিজে নিজে ঘরে ঘরে বসে এই বইটা কলেজ পর্যায়ে, স্কুল পর্যায়ে, স্কুল পর্যায়ে একটু সকল বিষয়ের জন্য ছোট একটা বই যদি আপনার হাতে থাকে আর কিছু লাগবে না। আর যারা এই বইটা পড়েন তারা একটু কমেন্টে একটু রিভিউ দিবেন যে আসলে সতেরোতম এবং আঠারোতম পরীক্ষাতে কি পরিমাণ কমন ছিল, আপনারা নিজেরাই বলতে পারবেন। এখন আসেন, এই যে যাদের বেসিক একদম দুর্বল, তারা তো আসলে অনেকে আছে বেসিক দুর্বল, মানে পড়েও মনে রাখতে পারে না, তাদের জন্য আমাদের স্পেশাল কেয়ারে দেখেন উনিশতম শিক্ষক নিবন্ধন অ্যাডভান্স একটা ব্যাচ আমাদের চালু হতে যাচ্ছে এই বইটার উপরে। এই বইটা সম্পূর্ণ ধরে ধরে চারজন টিচার সমাধান করে দেবো। ম্যাথের জন্য একজন টিচার, ইংলিশের জন্য একজন, জিকের জন্য একজন এবং সাধারণ জ্ঞানের জন্য একজন। আর ম্যাথের ক্লাসটা আমি নিজেই নিব। আপনারা জানেন যে ম্যাথের ক্লাসটা আমি নিজেই নিব, কতটা কোয়ালিটিফুল ক্লাস হবে। আর এই এখন আপনারা বলতে পারেন যে তাহলে এটার কোর্স ফি কত হতে পারে, ঠিক না? আমরা কিন্তু আসলে আহামরি অনেকের মতো দুই হাজার তিন হাজার এরকম কোর্স ফি কিন্তু আমরা নিচ্ছি না। আমাদের এর আগে একটা ব্যাচ ছিল যেখানে বারোশো পঞ্চাশ টাকা কোর্স ফি ছিল, ওই ব্যাচে প্রায় আঠাশশো স্টুডেন্ট ভর্তি ছিল। এবার কিন্তু সবকিছু বিবেচনা করে আমরা এই কোর্সটার ফি ছয় মাসের একটা কোর্স, চারজন টিচার ক্লাস দেবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, প্রথমে এক হাজার জনের জন্য থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ছয়শো পঞ্চাশ টাকায় আপনি এই বইয়ের এই বই থেকে টোটালি পড়ানো হবে। হ্যাঁ, ধরে ধরে প্রত্যেকটা প্রশ্ন সমাধান করে দেওয়া হবে। এখানে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ছয়শো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারতেছেন। প্রথম এক হাজার জন এই ছাড়টা পাবেন, এক হাজার জনের পরে আবার বারোশো পঞ্চাশ টাকা। আমাদের কিন্তু একদম সম্পূর্ণ নতুন একটা ব্যাচ চালু হতে যাচ্ছে, পুরাতন ব্যাচে আমরা অ্যাড করবো না, নতুন ব্যাচে যারা ভর্তি হতে চান আপনি চাইলে আমাদের এই নম্বরে যোগাযোগ করে এই কোর্সটাতে আপনি চাইলে ভর্তি হতে পারেন, ঠিক আছে? যারা আবার একটা কথা বলে দিই যে একদম গ্যারান্টি সহকারে বলতে পারি, আমাদের গাইডলাইন অনুসারে আপনি যদি পড়াশোনা করেন হান্ড্রেড পার্সেন্ট আপনি নিবন্ধন প্রিলিতে পাশ করতে পারবেন। তো মোটামুটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।